আজকে এত সুন্দর সুন্দর জুতা দেখাবো আর সবই থাকবে হোলসেলে, যারা না নেবেন তারা মিস করে যাবেন।
সবুজ সবুজ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আর স্টক সীমিত।
ওকে, স্টক কিন্তু সীমিত। ওকে, আজকে খুব সুন্দর সুন্দর জুতা দেখাবো, খুবই নাইস কালেকশন। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। এগুলো কিন্তু সবই ইম্পোর্টেড, কোনটাই কিন্তু আমাদের দেশি না। এগুলোর মধ্যে কালার আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, যার পছন্দ হবে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, কারণ আমাদের কিন্তু আগে এই ভিডিওটা এত বেশি ভাইরাল হয়েছে যে সবাই কিন্তু শেষ করে ফেলেছে। এখন নতুন স্টক এসেছে, সেগুলো কিন্তু নিতে পারেন। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলো প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, এগুলো ডিসকাউন্ট দিলাম সেই হিসাবে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা দেওয়ার পরও মাল সাইজ অলরেডি শেষ। আমাদের ফেসবুক পেজ আছে বা টিকটক আছে, অলরেডি শেষ। চব্বিশশো টাকা।
ওকে, আমি দেখাই ডিজাইনগুলো।
এই দেখেন চব্বিশশো টাকা।
এই দেখেন কত সুন্দর ডিজাইন
ইন্ডিয়ান একটা পেজে বিক্রি করে পঁয়ত্রিশশো টাকা।
এগুলো। হ্যাঁ, আমি দেখেছি অনেক পেজে সেল করে।
ইন্ডিয়ান পেজে বক্সে দেখা সুন্দর করে, ঠিক আছে, চব্বিশশো টাকা।
ওকে, চব্বিশশো টাকা।
এই ডিজাইনটা, এই ডিজাইনটা পেজ আছে, পেজের মধ্যে দেখা
ওয়াও, অনেক নাইস কিন্তু।
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা প্রাইস থাকবে, যার যেটা পছন্দ হবে।
যদি দেরি দেরি করলে একটা সাইজও পাবে না, এটা গ্যারান্টি।
ওকে, অলরেডি কিন্তু আমাদের স্টক অর্ধেক শেষ।
শেষ। এই জন্য দেখেন পিওর স্টোন, খুব বোস্টন না, এটা প্রায় সাতাইশশো টাকা।
ওকে, বছরের পর বছর ইউজ করতে পারবেন।
এটা সাত বছর পরও নষ্ট হবে না, একদম হালকা। ধরে দেখেন,
এই যে একদম লাইট ওয়েট কিন্তু, মানে এগুলো পরলেও অনেক বেশি ভালো লাগবে।
এটা প্রাইস সাতাইশশো টাকা। যে আগে আসবে পাবে, দেরি করলে মনে করো সাইজ শেষ।
সাতাইশশো টাকা। ওকে, ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
আর সব থেকে সুন্দর তো দেখেন,
এই যে এগুলো একদম লাইট ওয়েট, মনেই হচ্ছে না যে আমি জুতা ধরে রাখছি। এই যে কালারগুলো চব্বিশশো টাকা।
এগুলো প্রায় চব্বিশশো টাকা,
ওকে,
চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকা। ডিজাইন আছে অনেক।
চব্বিশশো টাকা।
ওকে, এটা ইঞ্চ কতটুকু?
ইঞ্চি চার ইঞ্চি, নতুন শিপমেন্ট নামছে, চব্বিশশো টাকা,
চার ইঞ্চ। ওকে, ব্যালেন্স চার ইঞ্চ ব্যালেন্স। ওকে, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা,
ওকে, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
অনেক সুন্দর সুন্দর এই যে বোর সাথে দেওয়া, যার যেটা পছন্দ হবে চটজলদি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ অর্ধেক কিন্তু আমি বারবার বলছি অর্ধেক স্টক শেষ।
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা,
এখনই যদি অর্ডারটা না করেন তাহলে কিন্তু আর স্টকে পাবেন না।
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা,
ওকে, এগুলো কিন্তু অন্যান্য পেজে কিন্তু পঁয়ত্রিশশো চার হাজার করেও সেল করছে।
চব্বিশশো টাকা। না, পঁয়ত্রিশশো বিক্রি করতেছিলাম, ডিসকাউন্ট দিচ্ছি চব্বিশশো টাকা।
ওকে,
যে একটা স্যান্ডেল আছে পঁচিশশো টাকা,
এই যে এটা অনেক সুন্দর।
পঁচিশশো টাকা।
ওকে, যে কোনো আউটফিটের সাথে অনেক বেশি ভালো লাগবে।
যে একটা আছে আনকমন সাতাইশশো টাকা,
সাতাইশশো টাকা। ওকে, দুই হাজার সাতশো টাকা।
সাতাইশশো টাকা। একদম নিউ ভিডিও, একদম নিউ, আগে কোনো জায়গায় ভিডিও ছাড়া হয়নি।
ওকে, চব্বিশশো।
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা,
আচ্ছা,
চব্বিশশো টাকা।
ওকে,
একটা আনকমন,
এইটা শু টাইপের, আঠাইশশো টাকা।
হ্যাঁ, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা,
ওকে,
বাইশশো টাকা, বাইশশো টাকা,
এখন ট্রেন্ডি আপুরা কিন্তু অনেক বেশি পছন্দ করেন এই জুতোগুলো, নিয়ে নেবেন, যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
না, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, চব্বিশশো টাকা,
আঠাইশশো টাকা। ওকে, আচ্ছা,
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, হালকা, চব্বিশশো টাকা।
ওকে ওকে, আচ্ছা, সাইজ কত থেকে কত অ্যাভেলেবেল আছে?
তো সাইজ পঁয়ত্রিশ থেকে চল্লিশ একচল্লিশ পর্যন্ত আছে, চৌত্রিশ টাকা সাইজ আছে, চৌত্রিশ টাকা।
আচ্ছা, চৌত্রিশ থেকে। ওকে, একদম ছোট থেকে কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে।
তো প্রাইস পঁচিশশো টাকা। এটা সাইজ আবার এসে বসছে, নতুন করে আসছে তো, পঁচিশশো টাকা। এটা কালোটাও আছে, অনেকে কালো খুঁজে পান নাই, কালো পাবেন।
ওকে ওকে,
পঁচিশশো টাকা, একশো টাকা,
সাতাইশশো টাকা,
সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, বাইশশো টাকা,
বাইশশো টাকা। খুবই সুন্দর জুতোগুলো।
বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, আঠারোশো টাকা।
ওকে, এগুলো কিন্তু অনেক বেশি ভাইরাল হয়েছিল আমাদের পেজে।
অলরেডি শেষ, শীতের আগেই শেষ।
ওকে
চব্বিশশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা,
ওকে, এই যে একদম লাইট ওয়েট জুতোগুলো পরলে মনেই হবে না যে পরে আছেন।
আঠারোশো টাকা,
এই যে কত সুন্দর একটা জুতো,
আঠারোশো টাকা,
কালার আছে, সাইজ আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন কিন্তু।
আঠারোশো টাকা,
আঠারোশো, ওকে, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, দেখেন ডিজাইনগুলো খেয়াল করবেন।
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা,
ওকে,
চব্বিশশো টাকা,
নাইস কালেকশন, না নিলে মিস করে যাবেন। ওকে,
চব্বিশশো টাকা,
যার যে ডিজাইনটা পছন্দ হবে আমি বলবো তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যে নাম্বারটি স্ক্রিন আমরা দেখতে পাচ্ছি, ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন।
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, সাতাইশশো টাকা।
তাদের ফেমাস কালেকশনের কিন্তু পেজও আছে, টিকটকও আছে, মানে তাদের সব প্ল্যাটফর্মে কিন্তু তারা অ্যাক্টিভ।
এটা
আপনারা কিন্তু সেখান থেকেও অর্ডারটা কনফার্ম করতে পারেন।
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, বাইশশো টাকা,
ওকে,
বাইশশো টাকা। এটা কালার আসবে,
অনেকগুলো কালার আছে,
না কালার আসবে, এখন দেখানো হয় না তো। বাইশশো টাকা।
এগুলো স্টোনের মধ্যে বাইশশো টাকা। প্রত্যেকটা জুতো কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। তো চটজলদি কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। সামনে কিন্তু উইন্টার সিজন আসছে, মানে বিয়ে শাদীর সিজন, তখন কিন্তু এই ট্রেন্ডি জুতোগুলো কিন্তু অনেক বেশি দরকার। তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফেমাস কালেকশন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল ফাইভে থ্রি ফোর নাম্বার শপ। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।